বাংলা বাংলা কৃষকের বাংলা, বাংলা বাংলা কৃষানির বাংলা, বাংলা বাংলা লাল সবুজের বাংলা, বাংলা বাংলা Ruposhi Bangla, Ruposhi Bangla, Ruposhi Bangla.
কৃষক ভাইরা শুরু করছে এশিয়ান টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান Ruposhi Bangla. তেজগাঁও বিসিক ভবনে শুরু হয়েছে মধু মেলা। এখানে ক্ষুদ্র খামারি থেকে শুরু করে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান যারা মধুর সঙ্গে যুক্ত আছেন এখানে বিভিন্ন স্টল দিয়েছেন। আজকে এই মধু নিয়ে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
মধু, যে নামটি শুনলেই লোভনীয় একটি ব্যাপার অনুভূতি হয়। প্রকৃতি থেকে পাওয়া নানা ঔষধিগুণ সমৃদ্ধ একটি খাবার যার নাম মধু। রাজধানীর তেজগাঁয়ে বিসিক ভবনে পাঁচ দিন ব্যাপী হয়ে গেল মধু মেলা। এই মধু মেলায় অংশগ্রহণ করেন প্রান্তিক খামারি থেকে শুরু করে মধু ব্যবসার সঙ্গে জড়িত বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান। মেলায় আগত দর্শনার্থীদের সংখ্যাও চোখে পড়ার মতো।
দর্শক, আপনারা যারা মধু ব্যবসার সঙ্গে যুক্ত বা মধু পছন্দ করেন, মধুর সঙ্গে বিভিন্নভাবে যুক্ত আছেন দীর্ঘদিন যাবৎ, তারা এক নামে সবাই আপনারা চিনবেন। এই যে এখন যার সঙ্গে কথা বলবো, আফজাল ভাই। আফজাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনার সঙ্গে বছরে এক দুইবার দেখা হয়,
জি, ওই যে সিজনে যখন আমরা মধু সংগ্রহের জন্য বিভিন্ন ফুলে মাঠে বিভিন্ন লিচুর বাগানে যাই, তখন আপনার সাথে আমাদের বিভিন্ন প্রোগ্রাম হয়।
আপনার সঙ্গে সেই একেবারে অজপাড়া গ্রামে দেখা হয় এবং আজকে দেখা হয়েছে রাজধানীর একেবারে প্রাণকেন্দ্র বিসিক ভবনে।
জি জি
এবং আজকে যে মধু মেলা হচ্ছে এটা নিয়ে আপনার, আমি জানি ব্যক্তিগতভাবে যে আপনার একটা বিশাল ভূমিকা আছে, তো এখানে সাড়া পাচ্ছেন কেমন?
জি এখানে আলহামদুলিল্লাহ, কারণ এখানে একত্রিশ তারিখ রবিবার মধুমেলা বিসিকের আয়োজনে উদ্বোধন হয়েছে। এখানে যারা মৌচাষী উদ্যোক্তা যারা এখানে অংশগ্রহণ করেছে, দু একজন অনলাইন কোম্পানি, সবাই বিসিক নিবন্ধিত এবং বিসিকে নিবন্ধনকৃত উদ্যোক্তা মৌ খামারিরাই এখানে অংশগ্রহণ করেছে। তো মধুর যে খাঁটি, যে মানুষের যে একটা সন্দেহ যে ভেজাল মধু, খাঁটি মধু কোথায় পাবে, কিভাবে পাবে, খাঁটি মধুটা কেমন, এই যে দেখার সুযোগ। কারণ আপনার যখন কোথাও জায়গা থেকে কিনেন তখন ওটা ইনটেক থাকে, ওটা কিন্তু দেখার সুযোগ থাকে না, ওটা টেস্ট করতে পারেন না, শুধু মোড়কটা দেখে আপনাকে নিতে হয়। আর মেলায় আসলে আপনি তিরিশটা স্টল আছে, তিরিশটা স্টলে যেয়ে সেখান থেকে একটা কালার, ফ্লেভার, টেস্ট এটা দেখার সুযোগ আছে। এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে যে, তাহলে প্রত্যেকে কিন্তু এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে প্রত্যেকটা উদ্যোক্তা প্রস্তুত।
আর বিসিক যেটা ই দিচ্ছে যে এখানে বিসিকের চাষি, বিসিকের যে উন্নত মেশিন আছে ডেনমার্কের, আপনি ইতিপূর্বে যে প্রসেসিং প্ল্যান্ট ভিজিট করেছেন, ওইখান থেকে মধুটা প্রসেস করলে মধুর গুণগত মানটাও অক্ষুণ্ণ থাকে। মেলা থেকে যারা মধু সংগ্রহ করবে ভোক্তারা, দুইটা সুবিধা, একটা হলো মধু সম্পর্কে তারা জানবে, এবং মধুর সাথে মধু যেমন গার্লিক হানি, তারপরে ব্ল্যাক সিড হানি, হ্যাঁ, বিভিন্ন ধরনের মধুর যে প্রকৃতি, এইগুলো এখানে আছে। আর মেলায় আসলে তো মেলায় ছাড়টা থাকে, কেউ টোয়েন্টি পার্সেন্ট কেউ থার্টি পার্সেন্ট ছাড়টা দেয়।
হ্যাঁ
মেলাটা চার দিনের জন্য ভোক্তারা মধু যখন নিবে তখন সে এই ছাড়টা পাবে।
দর্শক, দিন দিন আমাদের এই মধু শিল্প অনেক দূর এগিয়ে গিয়েছে। তার মধ্যে বাংলাদেশের যেই কয়জন উদ্যোক্তা, তার মধ্যে অন্যতম একজন হলেন মেহেদী হাসান বশির সাহেব, managing director J J International Limited. কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। বশির ভাই, আপনার এই মধু নিয়ে পথ চলা কত বছর?
আমি মধু নিয়ে টু থাউজেন্ড টেনে আমি শুরু করছি। এই শিল্পের সাথে দুই হাজার দশ সাল থেকে জড়িত। আমাদের একটা মিশন ছিল যে বাংলাদেশের এই চাষের মধুটাকে প্রসেস করে কিভাবে রপ্তানি করা যায় ইউরোপ মার্কেটে। তো ইনশাল্লাহ আমরা এখন সাকসেস হয়েছি। আমরা আমাদের মধু এখন ইউএসএ রপ্তানি হচ্ছে। এই প্রসেস মধু, বিশেষ করে আপনার লিচি এবং মাস্টার্ড, এই দুইটা হানি বিদেশে ডিমান্ড আছে। এই দুইটা মধুই আমরা প্রসেস করে আমরা রপ্তানি করতেছি। কারণ হচ্ছে প্রসেসিংয়ে আমাদের দেশে অনেকে প্রশ্ন করে যে প্রসেস কি হানির। আপনি দেখবেন যে আমরা যখন মাঠ থেকে মধু সংগ্রহ করি তখন এই মৌমাছি কিন্তু আপনাকে বাইশ তেইশ চব্বিশ গ্রেড করে দিচ্ছে, কারণ আমরা টান খুব দ্রুত আমাদের ফার্মাররা টান নিয়ে আসে মধুটা, যার কারণে এই যে জলীয় বাষ্পটা মধুর মধ্যে যে পানিটা, এই কন্টেন্টটা রিডিউস করার জন্য আমরাই উন্নত মানের মেশিন, আমরাই বাংলাদেশে খুব খুবই একটা মডার্ন টেকনোলজি ব্যবহার করে আমরা এই প্রসেসিং সেন্টার করছি। এখন আমরা এই মধুটাকে আঠারোতে নিয়ে আসি, দেন আমরা এক্সপোর্ট করতে পারি। তো আমাদের মধু এখন ইউএসএ রপ্তানি হচ্ছে ইনশাল্লাহ।
মানে আপনারা বাংলাদেশ থেকে ইউএসএ মধু রপ্তানি করছেন?
জি, আমাদের প্রতিষ্ঠান U S F D A certified, HACCP, I S O বাইশ হাজার টু থাউজেন্ড এইটিন এবং হালাল সার্টিফাইড আমাদের প্রতিষ্ঠান।
দর্শক, মেলায় বিভিন্ন স্টল আসছে মধুর, এর মধ্যে অন্যতম আরেকটি স্টল হচ্ছে জে জে এন ইন্টারন্যাশনাল। কেমন সেল হচ্ছে আপনাদের?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো ই পাচ্ছি। আমাদের এই বিভিন্ন ধরনের কাস্টমার এসে আমাদের, কারণ এখানে প্রসেস মতো কেউ করে না, আমরা একমাত্র প্রসেস মতো এর মধ্যে করতেছি।
সব প্রসেস মধু?
জি, সব প্রসেস আমাদের বিভিন্ন ফ্লো চার্ট মেনটেন করে আমরা এই প্রসেসটা করি।
আপনাদের যে আজকে মেলার তৃতীয় দিন চলে, এর মধ্যে সেল কেমন হচ্ছে?
জি। জি আলহামদুলিল্লাহ ভালো। একটু আগে একটা সেল হয়েছে, একটু আগে মানে নিয়ে যাইতেছে কাস্টমার খেয়ে।
আচ্ছা আচ্ছা, গুড, ভেরি গুড। আপনারা তো অনেক পুরাতন প্রতিষ্ঠান, অনেকেই চেনে জানে।
জি জি।
মধু ছোট বড় সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। প্রত্যেক স্টলে রয়েছে বাহারি বিভিন্ন ধরনের ফুলের মধু। তার মধ্যে রয়েছে সরিষা ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, লিচু ফুলের মধু, ধনেপাতা ফুলের মধু এবং আরও স্পেশাল হিসাবে রয়েছে সুন্দরবনের মধু। দামের দিক থেকে সুন্দরবনের মধুর দাম একটু বেশি।
দর্শক, বিসিক কর্তৃক আয়োজিত যেই মধুমেলা চলছে, প্রচুর পরিমাণে দর্শক সমাগম ঘটেছে এবং বেচা কিনাও বেশ ভালো হচ্ছে। আমরা ইতিমধ্যে পেয়ে গেছি বিসিকের কর্মকর্তা কর্মচারীদের বিন্দুদের। আমরা কথা বলছি মহাব্যবস্থাপক যিনি আছেন। আপা কেমন আছেন?
জি, thank you আপনাকে। আমি ভালো আছি।
আপা, আপনারা তো এইবারের প্রথম বিসিক এখানে আসার পর এই প্রথম মধুর মেলা আপনারা এখানে অ্যারেঞ্জ করেছেন।
জি, এই এই ভবনে আমরা প্রথম। তবে এর আগেও আমরা করেছি। মধুমেলা এর আগেও করেছি।
এর আগে মতিঝিল সহ বিভিন্ন জায়গায় আপনারা করেছেন,
মতিঝিলে আমাদের পুরাতন অফিসে আমরা করেছি, বহুবার করেছি।
তো এবার প্রথম সাড়া কেমন পাচ্ছেন?
আমার মনে হয় আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমরা অনেক সাড়া পাচ্ছি। শুধু তাই না, আমাদের চেয়ারম্যান মহোদয়ের নির্দেশনা অনুযায়ী আমরা প্রথমে একটা কর্মশালা করেছি, তারপরে এই মধুমেলার আয়োজন। এবং কর্মশালাতে আমাদের জনপ্রশাসন সচিব মহোদয়, শিল্প সচিব মহোদয় এবং আরও কয়েকজন গ্রেড ওয়ান এবং সরকারি বিভিন্ন অফিসের প্রধানগণ এসেছিলেন, বিএসটিআই, এনএসডিএ, তারপরে বেশ কয়েকটা যেটা মধুর সঙ্গে সংশ্লিষ্ট সেসব স্যারেরা সবাই এসেছিলেন। না আসতে পারলেও ওনাদের প্রতিনিধি পাঠিয়েছিলেন। এবং আমাদের একটা কিনোট পেপার উপস্থাপন করেছিলেন প্রফেসর সাখাওয়াত স্যার, উনি কীটতত্ত্ব বিভাগের প্রধান, কৃষি বিশ্ববিদ্যালয়, এবং আরও কয়েকজন স্যারও এসেছিলেন যারা প্যানেল আলোচক ছিলেন। এছাড়াও আমাদের এই সে কর্মশালায় আমাদের প্রাক্তন জিএমরা ছিলেন যারা এই মধু নিয়ে কাজ করেছেন। একজন ছিলেন আমাদের জগদীশ স্যার, উনি মধু বিষয়ে লন্ডনেও পড়াশোনা করেছেন চার পাঁচ বছর। এছাড়া আমাদের আমিনুজ্জামান স্যার ছিলেন, উনি আমাদের মধুর যে যখন আমাদের উনিও জিএম ছিলেন এবং আমিনুজ্জামান স্যার মধুর প্রকল্পের পিডি ছিলেন বহুদিন।
খন্দকার আমিনুল সাহেব যিনি, আমরা ওনার সঙ্গে কাজ করেছি এবং মধু নিয়ে ওনার ভালো একটা অভিজ্ঞতা আছে।
জি জি আম জি জি। এছাড়াও দেশ, আমাদের সারা দেশ থেকে চৌষট্টি জেলা থেকে, সাতক্ষীরা থেকে শুরু করে ওদিকে সিলেট পর্যন্ত আমাদের যত মৌখামারি আছেন, স্টেক হোল্ডার, মানে মধু নিয়ে যারা কাজ করেন, অনেকে আমাদের উদ্যোক্তা যারা আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছেন এবং তারা এখন বড় বড় উদ্যোক্তা, ওনারাও এসেছেন এই মেলায়।
আপনার সঙ্গে আমার একটা মধু মাঠে দেখা হয়েছিল শীতে সরিষার জমিতে।
হ্যাঁ, সরিষা
তার মানে মধুর সঙ্গে আপনারা অনেক আগের থেকেই আছেন।
উনিশশো তিরাশি সাল থেকে আমরা আছি। আমার বাবা উনিশশো তিরাশি সালে মৌমাছি চাষ শুরু করে। তারপর থেকে আব্বু এখনও খামারের প্রজেক্টটা দেখে, আমি হচ্ছে প্রসেসিং, বোতলজাত এগুলো আর কি দেখাশোনা করি।
আপনি দেখেন, এই যে বোতলগুলো দেখতে পাচ্ছি, একটু ব্যতিক্রম, যেটা হচ্ছে যে এইভাবে ঢেলে ঢেলে খাওয়া যায় এখানে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটাকে হচ্ছে অস্ট্রেলিয়ান বোতলের আদলে তৈরি করা।
আচ্ছা
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডে তৈরি করা সলিড হানি। এই বোতলটাতে আপনার মধু ঢেলে খেতে যাতে মানুষের সুবিধা হয়, চামচ না লাগে। বারবার মধুর ভিতর চামচ ঢোকালে ঢোকাতে গেলে ইস্টের তৈরি হয়, ইস্টের ইস্টের তৈরি হয়ে ওই মধুটা আপনার ফার্মেন্টেশন হয়ে দুর্গন্ধ হয়ে যায়।
আচ্ছা,
এর জন্য যাতে মধুর স্পর্শ না, স্পর্শে চামচ দেওয়া না লাগে, এর জন্য এই বোতলটা আমরা বের করেছি।
এটা সরিষা ফুলের।
হ্যাঁ, ওটা সরিষা ফুলের, ওটা পাঁচশো গ্রাম।
এখানে কত কতটুকু আছে? পাঁচশো গ্রাম। এটা এখানে কত দাম রাখছেন?
এটা মেলা উপলক্ষে আপনার আমাদের দাম আছে চারশো টাকা, মেলা উপলক্ষে তিনশো টাকা প্রাইজে দিচ্ছি।
মানে ছশো টাকা কেজি,
হ্যাঁ,
এবং শত পার্সেন্ট খাঁটি।
এটা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, কারণ আপনি তো দেখছেন যে বিস্তীর্ণ এরিয়া জুড়ে সরিষা চাষ হয়। আমাদের দেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় সরিষা ফুলের মধু। এর জন্য আমরা মানে এই সরিষা ফুলের মধুটা কম দামে দিতে পারি।
আচ্ছা, আপনাদের স্টোরের নাম কি?
আমাদের রেস্টুরেন্টের নাম আছে সলিড হানি।
সলিড হানি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই সলিড হানি এই মধু এই মেলা উপলক্ষে ছশো টাকা কেজি বিক্রি হচ্ছে এবং ভাই যেমনটা বললো যে শত পার্সেন্ট খাঁটি।
হুম হুম এছাড়াও আপনার সুন্দরবন আছে, লিচু আছে, কালোজিরা আছে।
আপনারা এই
এটা হচ্ছে সুন্দরবনের মধু। এটা হচ্ছে আপনার মেলা উপলক্ষে এক হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে। আপনার এটা হচ্ছে আপনার লিচু ফুলের মধু, এটা হচ্ছে মেলা উপলক্ষে আটশো টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং কালোজিরা আপনার বারোশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনারা তো মেলা কালকে শেষ, চলে যাবেন।
কালকে শেষ, চলে যাবে।
তো দর্শকরা যদি মনে করে যে আমি এই সলিড মধুটা খুব ভালো পেয়েছি, আমার দরকার, আপনারা কি অনলাইনে সেল?
হ্যাঁ, আমাদের আমাদের ফোন দিলে বা আমাদের ফোন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো, বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করা যাবে। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot solid B D dot com.
সরিষা, কালোজিরা, ধনেপাতা, লিচু ফুলের মধু পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে এবং সুন্দরবনের মধু বিক্রি হচ্ছে চোদ্দশো টাকা থেকে সতেরোশো টাকার মধ্যে। মেলার বিভিন্ন স্টলের দর্শনার্থীরা মেলায় বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে মধু দেখে, গুণাগুণ দেখে তারা মধু কিনে নিয়ে যাচ্ছেন।
দর্শক, এই মুহূর্তে যার সঙ্গে কথা বলছি বাংলাদেশের মধু শিল্পের অন্যতম একজন মানুষ। আপনাকে
আমার নাম মোহাম্মদ আনোয়ার সর্দার, মাদারীপুর আমার জেলা।
আপনি মাদারীপুর, আপনার আচ্ছা মাদারীপুর থেকে আসছেন।
আমি হ্যাঁ থেকে আসছি।
আপনার মধুর ইতিহাসটা যদি আমরা একটু শুনতাম।
আমার মধুর ইতিহাস হচ্ছে, এই মধুর ব্যবসা আমার আব্বা দীর্ঘ নব্বই বছর আগে থেকে শুরু করেন। উনি এই ব্যবসা প্রায় পঞ্চাশ বছর পরিচালনা করেন। এরপরে সে মারা যাওয়ার পরে উনিশশো তিরানব্বই সাল থেকে আমি এই মধুর ব্যবসা পরিচালনা করে আসছি এবং প্রতি বছরই আমার ব্যবসা গড়তিন হচ্ছে। আমি বাংলাদেশের সবচেয়ে বড় প্ল্যান্ট আমাদের এবং সবচেয়ে বড় আধুনিক যে ফ্যাক্টরি এই মাদারীপুরে আমার সবচেয়ে আধুনিক ফ্যাক্টরি হচ্ছে মাদারীপুর। এবং আমার এখান থেকে প্রসেসিং প্ল্যান্টে মধু প্রসেস করে সারা বাংলাদেশেই বিক্রি হয় এবং অনেকেই এই মধু প্রসেস করে যার যার ব্র্যান্ডে বিক্রি করে। এই যে এখানে দেখতেছেন যত ইয়ে আছে, ম্যাক্সিমাম অনেকেই আমার এখান থেকে মধু প্রসেস করে নিয়ে আসে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে আপনার বাবা পঞ্চাশ বছর এই মধু ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন, আপনি তিরানব্বই সাল থেকে এখন পর্যন্ত প্রায় শত বছর,
জি হ্যাঁ, এখন পর্যন্ত আছি আর কি, শত বছর। হ্যাঁ, এবং আমাদের মধুটা বাংলাদেশের একমাত্র সরকারি ব্র্যান্ডিংয়ের পৃষ্ঠপোষকতার মাধ্যমে আমাদের মধুটা সেল হইতেছে এবং আমাদের সরকার অনেক ফ্যাসিলিটি দিয়ে দিচ্ছে আর কি, মধু ক্রয়ের ক্ষেত্রে, বিক্রয়ের ক্ষেত্রে। মানে জেলা প্রশাসন থেকে আমাকে অনেক কিছুই সহযোগিতা করেন।
মানে সরকারের পক্ষ থেকে অনেক সহযোগিতা পাচ্ছেন।
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা কম দামে মধু ক্রয় করি কিনা এটাও দেখেন, আমরা বেশি দামে মধু বিক্রি করি কিনা এটাও দেখেন। এবং মানুষের যত খামারি আছে তাদের থেকে আমরা মধু বিশেষ করে এগ্রিমেন্টের মাধ্যমে মধুটা ক্রয় করা লাগে। যে এগ্রিমেন্ট যদি সে মধু ভুয়া দেয় তাহলে তার চোদ্দ বছর জেল খাটতে হবে, এরকম একটা ফর্ম আমাদের জেলা প্রশাসন থেকে দিয়েছেন। ওই ফর্মের ফিল আপের মাধ্যমে আমাদের মধুটা ক্রয় করা হয়।
আচ্ছা, আপনার কাছে আরেকটা ব্যাপার জানতে চাই যে আমাদের বাংলাদেশের মধুর যে চাহিদা, আপনারা যেহেতু যোগান দিচ্ছেন একটা বড় বড় জায়গায়, তো আমাদের যে মধু উৎপন্ন হচ্ছে এটা থেকে আমাদের চাহিদা পূর্ণ হচ্ছে?
জি, চাহিদা পূরণও হচ্ছে, তবে এখনও দেশের বাইরে থেকে অনেক মধু আসে। যেমন আমরাও দেশের বাইরেও মধু বিক্রি করি। আমি গত মাসেও আমি কুয়েতে মাল পাঠাইছি প্রায় আশি লক্ষ টাকার কুয়েতে। এখন আবার দুই মাস পরে আবার মাল নিবে তারা। এরকম আমাদের ব্যবসা দেশে এবং দেশের বাইরেই দুই জায়গাতে আমরা বিক্রি করি আর কি।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলছি ব্রিগেডিয়ার জেনারেল মাহবুব আনোয়ার সাহেবের সঙ্গে। কেমন আছেন?
আছি আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আজকে এই মেলাতে আপনারা এখানে স্টল নিয়েছেন, কেমন লাগছে?
আমার আমরা খুবই আনন্দিত যে বিসিকে এই মেলায় আমরা অংশগ্রহণ করতে পেরেছি। আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এখানে অনেক পণ্য আজকে আমরা উপস্থাপন করেছি। বিশেষ করে আপনি দেখতে পাচ্ছেন হামদর্দ মধু, এবং সেটা অত্যন্ত পুষ্টিকর এবং একেবারে পিওর একটা জিনিস।
জি,
এবং আমি মনে করি যে আমাদের দেশের মানুষ যদি এই মধুটা গ্রহণ করে তাহলে নিশ্চয়ই এটার পরিপূর্ণ উপকার পাবে।
হামদর্দের আরো অন্যান্য প্রোডাক্ট যেরকম
আমাদের অনেক প্রোডাক্ট আছে। আমাদের হামদর্দের জানেন যে একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হামদর্দ বাংলাদেশ, এবং তার পণ্যগুলো একেবারেই গুণগত, আন্তর্জাতিক গুণগত মানসম্পন্ন। এবং আমাদের কারখানাতে এই যে পণ্যগুলো আছে সেগুলি আন্তর্জাতিক মান বজায় রেখে, যেটাকে আমরা বলি গুড ম্যানুফ্যাকচারিং প্রসেস, সেভাবে এগুলো উৎপাদিত হয়।
মেলায় সাড়া পাচ্ছেন কিরকম?
অনেক ভালো সাড়া পাচ্ছি এবং আমরা গত দুদিন যাবৎ অসংখ্য মানুষ এখানে আসছে এবং আমি মনে করি যে আরও মানুষ এখানে আসা উচিত। এবং হামদর্দের শুধু মধু নয়, এখানে আমাদের একটা আরেকটা খুব ভালো একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে ইহরাম সাবান।
আচ্ছা,
এটা নিম সাবান এবং এটার অনেক উপকার আছে, বিশেষ করে আপনার স্কিন কেয়ারের জন্য এটা খুবই উপকারী একটা ব্যাপার।
হ্যাঁ,
কৃষক ভাইরা, আপনার খামার, ফসলের মাঠ কিংবা আপনার বাগানের কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven one seven nine eight eight five eight eight.
কৃষক ভাইরা, শেষ করছি আজকের অনুষ্ঠান রূপসী বাংলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।